আপনার কি সামনে কোনো কম্পিটিশন পরীক্ষা রয়েছে? আপনি কি চান সেই পরীক্ষা সাকসেসফুল হোক? তাহলে অবশ্যই আপনি আর্কঅ্যাঞ্জেল ইউরিয়ালকে কল করতে পারেন। তো যারা যারা angel থেরাপি শিখেছেন তারা তো জানেনই, আর যারা শেখেননি তারা ঝটপট এই থেরাপিটি শিখে নিন এবং নিজের কেরিয়ারের জন্যে আর্কঅ্যাঞ্জেল ইউরিয়ালকে কল করুন। বা আপনি যদি কোনো স্টুডেন্ট হন, সামনে আপনার এক্সাম রয়েছে, আপনি চান আপনার মনের মতো ভালো রেজাল্ট করতে, এক্ষেত্রেও কিন্তু আপনাকে আপনার মনের মতো রেজাল্ট এনে দিতে আর্কঅ্যাঞ্জেল ইউরিয়াল ভীষণভাবে হেল্প করবে। এর জন্য আপনাকে একটা শান্ত পরিবেশ বেছে নিতে হবে এবং আপনি যে টিচারের থেকে অ্যাটিউনমেন্ট নেবেন সে আপনাকে প্র্যাকটিক্যালি ক্লাসের মাধ্যমে দেখিয়ে দেবে যে কিভাবে এই প্রেয়ার করতে হয়। প্রত্যেক দিন আপনি প্রেয়ার করুন আর নিজের মনোসংযোগ বাড়ান, নিজের কম্পিটিশান পরীক্ষাতে সাকসেসফুলি বেরিয়ে যান, বা আপনি যে কোনো কেরিয়ার রিলেটেড সাহায্য আপনি আর্কঅ্যাঞ্জেল ইউরিয়াল থেকে পেতে পারেন।